আমার ঘরে বসে আমি মাদক সেবন করতেই পারি, স্বাভাবিক। তো এই কারণে যে আমি যে ব্যবসায়ী, আমি যে অপরাধী, আমি যে খারাপ, তা তো এটা মানে আসে না। হ্যাঁ, আমি মাদক খাই, আমি গাঁজা খাই, না আমি তো গাঁজা বেচি না। এই যে এখানেই বেচে মাদক, এই ভার্সিটি এলাকায় মাদকের অভাব আছে, ছাত্ররা মাদক বেচতেছে।
গত ছয় মাসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অর্থায়নে মাদক সেবীদের নিয়ে একটি গবেষণা চালিয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সেই গবেষণা তথ্য মতে দেশে বর্তমানে মাদক সেবীর সংখ্যা তিরাশি লক্ষ। এর মধ্যে সাতাত্তর লক্ষ ষাট হাজার পুরুষ এবং নারী পৌনে তিন লাখ ও আড়াই লাখের মতো শিশু রয়েছে। এদের তেষট্টি ভাগ তরুণ ও কিশোর কিশোরী। অথচ এর আগে দু হাজার আঠারো সালে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের এক সমীক্ষায় দেশে মাদকাসক্তির ব্যক্তি সংখ্যা ছিল পঁয়ত্রিশ লাখের কিছু বেশি। দেখা যাচ্ছে গত সাত বছরে মাদক সেবীদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দ্বিগুণেরও বেশি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ প্রসঙ্গে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম খবরের কাগজকে জানান, মাদক সেবীদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। আরও বেশি উদ্বেগের বিষয় হচ্ছে তরুণ কিশোররা বেশি আসক্ত হচ্ছে, এমনকি শিশুদের সংখ্যাও কম নয়। মাদকাসক্ত সন্তান নিয়ে বিপাকে আছেন এমন একাধিক অভিভাবকের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে গাঁজা ইয়াবাও পাওয়া যায়। স্কুলের বন্ধুদের কাছ থেকে আসক্ত হয় বেশিরভাগ শিক্ষার্থী। প্রথমে বুঝতে না পারলেও পরে সন্তানের অস্বাভাবিক আচরণের কারণে তা বুঝতে পারেন তারা। পরে চিকিৎসকের শরণাপন্ন হলে ডোপ টেস্টের পরে তা আরও ভালোভাবে নিশ্চিত হন। দু হাজার বাইশ সালে প্রকাশিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও ইউনিসেফের একটি গবেষণার তথ্য অনুযায়ী মাদকাসক্তি আসক্তির পথ শিশু সংখ্যা প্রায় পঁচাত্তর হাজার। কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের chief consultant doctor Kazi Lutfur Kabir খবর কাগজকে জানান, নিরাময় কেন্দ্রে এখন পর্যন্ত গাঁজায় আসক্ত রোগী বেশি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ বদরুদ্দিন খবরের কাগজকে জানান, দেশে মাদক উৎপাদন হয় না। ভৌগোলিক কারণে পার্শ্ববর্তী দেশগুলো বাংলাদেশকে মাদক কারবারে চলে এসেছে অনেক আগে থেকেই। মাদক উদ্ধার গত বছরের চেয়ে এবছরে বেড়েছে, মামলা ও শাস্তিও হচ্ছে। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাত দিন এক করে কাজ করছেন। গত বছরের নভেম্বরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অস্ত্র সংগ্রহ ও ব্যবহার নীতিমালা অনুমোদন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সে সময় জানা যায়, অস্ত্র পেতে যাচ্ছেন অধিদপ্তরের চারটি পদের কর্মকর্তারা। অস্ত্র সংগ্রহ ও ব্যবহার নীতিমালা অনুমোদন হলেও এখন পর্যন্ত তা প্রক্রিয়াধীন রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।